শৈশবকাল হল মানুষের জীবনে মস্তিষ্কের বিকাশের সবচেয়ে তীব্র সময়। শৈশবে সর্বোত্তম জ্ঞানীয় বিকাশ নিশ্চিত করা শিশুর ভবিষ্যতের শিক্ষাগত এবং জ্ঞানীয় সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জ্ঞানীয় বিকাশ বলতে মানসিক ক্ষমতা, চিন্তা ভাবনা প্রক্রিয়া এবং সমস্যার সমাধানের দক্ষতা বৃদ্ধি এবং অগ্রগতিকে বোঝায়। শৈশবকালে সংবেদনশীল দক্ষতা এবং চাক্ষুষ উপলব্ধি ছোট বাচ্চাদের তাদের আশেপাশের পরিবেশ এবং অভিজ্ঞতা থেকে তথ্য দ্রুত শিখতে, উপলব্ধি করতে, প্রক্রিয়া করতে এবং বুঝতে সাহায্য করে। শিশুদের জ্ঞানীয় বিকাশ পরীক্ষা করে এমন গবেষণাগুলি মস্তিষ্কের বিকাশের গুরুত্ব এবং জ্ঞানীয় দক্ষতা বিকাশের জন্য একটি উদ্দীপক পরিবেশের উপস্থিতির উপর বিশেষ জোর দিয়েছেন। জীবনের প্রথম বছরগুলিতে দ্রুত মস্তিষ্কের বিকাশ মূলত শিশুদের চাক্ষুষ তথ্য, স্পর্শকাতর তথ্য, শ্রবণ এবং ঘ্রাণ সম্পর্কিত তথ্য এবং চলাচল নিয়ন্ত্রণ এবং পরিকল্পনা প্রক্রিয়া করার ক্ষমতার জন্য দায়ী। সামাজিক পটভূমি, পারিবারিক প্রেক্ষাপট, শৈশবের প্রাথমিক শিক্ষা এবং যত্ন এবং শারীরিক কার্যকলাপ ছোট বাচ্চাদের জ্ঞানীয় বিকাশকে প্রভাবিত করে এমন গুরুত্বপূর্ণ কারণ।